আজকাল সত্যিই ডক্টর শীতল সর্দার খুব কম ঘুমাচ্ছেন। সেই যে বিজয়া দশমীর পরেই দক্ষিণ ভারতে বেড়াতে যাবার ভাবনা এসেও বাতিল করলেন হাসিবার অনাগ্রহ দেখে, সেই থেকে চলছে। সাধারণত শীতল সর্দার কম ঘুমানো মানুষ, বিশেষ করে পূরবী ম্যাডাম চলে যাবার পর থেকে ঘুমটা কমেছিল, কিন্তু সেটাও ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এসেছিল এই আড়াই বছরে। পূর্ণার কথা বারবার মনে করিয়ে দিয়ে আর প্রত্যেক মুহূর্তে চোখে চোখে রেখে সাহচর্য আর মানসিক ভরসা দিয়ে হাসিবা হাসি হয়ে উঠেছিল তার কাছে। কিন্তু মাত্র তিনটে মাস চলছে পুজোর পর থেকে, এর মধ্যেই কেমন যেন অবসাদ গ্রাস করছে ওকে। হাসিবার নজর এড়ায়নি কিছুই, ভাবনার অতলে ডুবে গেছে হাসিবা। ভাবতেই হবে শীতল সর্দার মানুষটাকে যে এই সমাজের জন্য প্রয়োজন। পাঁচলা সেবা সদন নিছক একটি নার্সিংহোম নয়, সেবা সদন যে এই হাওড়ার বুকে সাড়া জাগানো একটি হাসপাতালে পরিণত হয়েছে কয়েকটি বছরেই। আর ডক্টর সর্দার যে তার কেন্দ্রে। হাসিবা নিজেও ভাবছে নিজের কথা। নার্সিং শিখেছিল একদিন, স্বপ্ন ছিল প্রতিষ্ঠিত হবে জীবনে, বড় হসপিটালে কাজ করবে। বাবা মায়ের ইচ্ছা ছিল মেয়েকে লেখাপড়া শিখিয়ে স্কুল কলেজের শিক্ষিকা হিসাবে দেখতে। ছোটবেলায় গল্পটা পড়েছিল ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জীবনের। ফ্লোরেন্স নাইটিঙ্গেল হতে না পারলেও তার মতো যদি কিছু মানুষের জন্য কিছু কাজ করতে পারত, সেটাই জীবনের সার্থকতা। আজ সেই সুযোগ তার কাছে এসেছে। সে এখন পাঁচলা সেবা সদনের জুনিয়র নার্স হয়েও ভরসার প্রতীক, শুধু রোগীদের কাছে নয়, ডাক্তারদের কাছেও। তাই এখান থেকে বেরিয়ে যাবার কথা আর তার মনে আসে না। ডক্টর শীতল সর্দার, তিনি যে তার ওপর ক্রমশ অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েছেন। আর পূর্ণা, সেই তো তাকেই মা বলে চিনেছে। একটু একটু করে ক্রমশ জড়িয়ে ফেলেছে মায়ার জালে। এই যে এত মানুষের নির্ভরতা, এই যে একটা সেবাব্রতী ডাক্তারের আশা ভরসার প্রতীক, এই যে একটা মাতৃহারা শিশুর মাতৃস্নেহের তীব্র আকাঙ্ক্ষা, এসব তো তার জীবনের অঙ্গ। অঙ্গ ছেড়ে কি আর জীবন চলে?
এইসব নানা কথা ভাবতে ভাবতে হাসিবা সিদ্ধান্ত করে মায়ের কাছে একবার কথাটা বলতে হবে, অন্তত এবার বলতেই হবে, না হলে ডক্টর সর্দার হয়তো তিন দিনের জন্য ছুটি চেয়ে বলেছে গত পরশু। ডক্টর সর্দার তারপর থেকে আর ঘুমোতে পারেননি। আজ সে ডক্টর সর্দারের বিশ্রাম কক্ষে গেল। সেই চেয়ারে হেলান দিয়ে বসে আছে শীতল সর্দার, চোখ বন্ধ। সামনে টেবিলে রাখা ফ্রেঞ্চ হুইস্কির খালি বোতল। না, আজ কোনো স্যালাড খাননি, প্লেটও নেই সামনে, জলের বোতল নেই, গ্লাস নেই। হাসিবা বুঝতে পারে নিখাদ হুইস্কি চালান করেছেন ডক্টর সর্দার, সুতরাং এখন কাছে গিয়ে কপালে হাত রাখে। না, সজাগ আছেন তিনি। চোখটা বন্ধ রেখেই বললেন।
হাসি, কেন এসেছো? কাল থেকে তিন দিনের ছুটি চাই।
হাসিবা নিরুত্তর। ডক্টর সর্দার খুব ধীরে ধীরে মৃদু কণ্ঠে বললেন।
তুমি ছুটি পেয়েছো, যাও। তিন দিন নয়, যত দিন ইচ্ছা ঘুরে এসো।
স্যার, এর আগেও আমি ছুটি চেয়েছি, আপনি দিয়েওছেন, কিন্তু এমন কথা।
একদিন ছুটি নিয়েছো, এবার তিন দিন যাও। তোমার বিশ্রাম দরকার, দূরত্ব দরকার।
দূরত্ব চাইছি না স্যার, মায়ের কাছে যেতে চাই জরুরি প্রয়োজনে।
যাও।
আপনি একটু সাবধানে থাকুন স্যার, শরীরের ওপর অত্যাচার করছেন।
What do you mean, Hashi? Don't think too much and don't cross your limit.
Sir, surely I know my limitation. Don't mind. You are certainly crossing the limit. Please stop this.
সামনে রাখা হুইস্কির বোতলটা তুলে মেঝেতে আছাড় দেয়। টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়েছে বোতলটা। ডক্টর সর্দার চোখ খুললেন, চেয়ারটা ঘোরালেন, হাসির চোখে চোখ রাখলেন। আগুন জ্বলছে হাসির চোখে। এই আগুন তিনি কোনোদিন দেখেননি। হাসিকে পূজারিনী রূপে দেখেছেন, হাসিকে বাধ্য ছাত্রী রূপে দেখেছেন, হাসিকে মমতাময়ী সেবিকা রূপে দেখেছেন, হাসিকে চপলমতি টিনেজার রূপে দেখেছেন, হাসিকে মাতৃস্নেহের অগাধ আধার রূপে দেখেছেন, হাসিকে দায়িত্ব ও কর্তব্যে অবিচল থাকতে দেখেছেন। শাসনকর্ত্রী রূপে এই প্রথমবার দেখলেন।
তিনি বললেন,
What are you doing, Hasi?
আপনি কি ভেবেছেন এইভাবে দিনের পর দিন আপনি ড্রিঙ্ক করবেন, নিজেকে শেষ করবেন? আমি চুপ করে থাকবো? কতগুলো কতগুলো বোতল আছে এখানে।
উত্তেজনায় কাঁপতে কাঁপতে হাসি রেফ্রিজারেটর খুলে পাঁচটি হুইস্কির বোতল বের করল। মুহূর্তের মধ্যে সব বোতল আছাড় মারল মেঝেতে। সব বোতল গুঁড়ো হয়ে ছড়িয়ে পড়ছে সারা ঘরময়। আর হুইস্কির গন্ধে ভরে গেছে চারতলার প্রত্যেক কোণ পর্যন্ত। ডক্টর শীতল সর্দারের নেশা উধাও হয়ে গেল। তিনি চমকে উঠলেন।
How dare you? This is not your business, well your own business.
This is my own business and now now you can't stop me from this. Okay? Stop taking this. I want to go my mother.
Go for ever. This is my decision.
Hasiba স্তব্ধ হয়ে গেছে এই কথা শুনে। তার এতক্ষণের আচরণটা যে স্যারের কাছে অনধিকার প্রবেশ মনে হতে পারে, এটা তো ভাবেনি সে। কিন্তু ভুল তো ভুল, ঠিক তো চিরকাল ঠিক। কাজেই সে সব বিতর্কে গেল না, শুধু বলল,
Okay. What's my business and what's not will be judged after a month. Now stop. I'm really going to my mother. Take care of yourself.
Hasiba ধীর পায়ে বেরিয়ে আসে ছোট্ট ঘরটা থেকে। কিন্তু অসংখ্য কাচের টুকরো আর বিলেতি মদের গন্ধ ম ম করছে ঘরময়। আজমিনাদি দরজায় দাঁড়িয়ে দেখছিলেন এই সব কুকীর্তি। তিনি মুখে চাপা দিয়ে নিচের দিকে চলে যাচ্ছিলেন। হাসিবা তাকে ডেকে বলে,
শিপ্রাকে বলুন এখানে আসতে, এটা পরিষ্কার করতে হবে।
সব কাচের টুকরো পরিষ্কার করানো হলো, কিন্তু হাসিবা আর ডক্টর শীতল সর্দার মুখোমুখি হলেন না একবারও। পূর্ণা খেলতে গিয়েছিল বাগানে, সেও ফিরে এসে এই গন্ধ পেয়ে নাকে হাত চাপা দিয়ে নিজের ঘরে ছুটে চলে যায়। সন্ধেবেলা ওয়ার্ডে যথারীতি গেছে হাসিবা, খবর নিয়েছে, নোট করেছে প্রত্যেক রুগীর কন্ডিশন, রোগীদের ওষুধ দিয়েছে, কিন্তু ডক্টর সর্দারের কাছে যায়নি আর। পূর্ণাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে। রাত প্রায় দশটা। এখান থেকে রানীহাটি মোড়ে গিয়ে ঝিঙাপুরের বাস ধরতে হয়। এই সময় রুটের বাস আর নেই। একটা ট্যাক্সি ডেকে নিয়ে সোজা চলল চন্দ্রপুর। ডক্টর শীতল সর্দার তার ডিউটিতে যাবার মতো মেন্টাল কন্ডিশন এখন নেই। একজন জেনারেল ফিজিশিয়ান পাঠিয়ে দিলেন নাইট ডিউটিতে। ছাদে উঠে পায়চারি করছেন সন্ধ্যে থেকে।
কাছে আর ওয়াইন নেই যা গলায় ঢেলে জ্বালা জুড়াবেন। একটা চেয়ার এনে বসলেন হিমঝরা রাতের আকাশের নিচে। দুটো চোখ বন্ধ করে দেখছেন হাসির হাসি হয়ে ওঠার ইতিহাস। কিন্তু তিনি তো আর জানেন না হাসি কখন মুক্তি দিয়ে গেছে তাকে। জানলে কি করতেন কে জানে। না জেনে স্মৃতির পাতা উল্টাতে লাগলেন ডক্টর শীতল সর্দার। সেদিন যদি ছোট্ট ফুলটা না হতো, পূরবী আজ থাকতো। আর ভুল তো ছোট থেকেই মারাত্মক হয়ে যায়, সেটা যে তাঁর জীবনে এইভাবে নেমে আসবে কে জানত। কিন্তু পূরবীর অভাব কি রেখেছে হাসি? ছুটি বা অবসরে তো সে বাড়ি যেতেও ভুলে গেছে এই আড়াইটা বছরে। ভোরে উঠে পূর্ণাকে খাইয়ে দেয়, খেলা করে বেশ কিছুক্ষণ। শিপ্রা ওকে নিয়ে যায় খেলতে, তার জন্য চা নিয়ে হাজির হয় হাসি। এদিকে তিনি তখন বিছানায় কেয়ারলেস অথবা টেবিলে ল্যাপটপে।
এইভাবে রাত জাগলে চলবে স্যার? আপনার শরীরের দিকে নজর দেবেন না? পূর্ণার জন্য আপনাকে তো বাঁচতে হবে। আর এই সব ইনোসেন্ট পিপল আপনাকে চায়। আপনার ভিশন, ম্যাডামের মিশন সাকসেসফুল করতে হবে না? নিন, চা খেয়ে অফিসে ঘুরে আসুন। এমার্জেন্সি ওয়ার্ডে ভিজিট করে এসে রেস্ট নিন, বাকিটা আমি দেখে নিচ্ছি।
হাসি চা রেখে বেরিয়ে যায়। কি অসম্ভব তেজ এই ছোট্ট মেয়েটার, তেইশ বছর বয়স মাত্র। মর্নিং ডিউটি রেজিস্ট্রার মেনটেন করে আসে, আবার ব্রেকফাস্ট রেডি করে নিয়ে ঠিক নটায় হাজির করে টেবিলে।
স্যার, কাল সাত নম্বর কেবিনে যে কার্ডিওলজির পেশেন্ট অ্যাডমিট হয়েছে, তার তার condition not so good. I think he should be referred immediately.
তিনি খাবার ফেলে উঠে পড়েন।
না না স্যার, আপনাকে উঠতে হবে না, আপনি ব্রেকফাস্ট সেরে আসুন। আমি ওদের বাড়ির লোককে আসতে বলে ফোন করেছি, ওরা আসুক ততক্ষণ। ততক্ষণ অক্সিজেন দিয়েছি, ইঞ্জেকশানও দিয়েছি। Condition much better. You should be referred to Calcutta if you don't mind.
I want to see him.
Okay, see him, but but please sir, এই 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 টোস্টটুকু এই টোস্টটুকু না খেয়ে আপনি যেতে পারবেন না।
একটা টোস্ট, অঙ্কুরিত ছোলার সবটা খাইয়ে তবেই সে যায় ভিতরে। তিনি যান সাত নম্বর কেবিনে, রোগীকে দেখেন। তার অবজারভেশন পেপার রেডি করতে করতে হাসি এসে হাজির রেফারেন্স পেপার নিয়ে। সাইন করে দিতেই পেশেন্টের রিলেটিভ তাকে নিয়ে চলে যায়। হাসি ততক্ষণে কিচেনে রান্নার সব দায়িত্ব নিজের হাতে নিয়েছ। এদিকে পূর্ণা, ওদিকে তিনি নিজে। মাঝে মাঝে মনে হয় মেয়েটাকে বেশি বিব্রত করছেন।
আবার মনে হয় সবাই তো এখানে আছে চাকরি করতে, কিন্তু হাসি তো চাকরিই শুধু করে না, ও যে তার মনের অন্দরমহলে প্রবেশ করেছে। তিনি একটু একটু করে দুর্বল হয়ে পড়েন। এক বছরের পর তিনি প্রথম বললেন,
হাসি, তুমি তো সবই নিজের কাঁধে নিলে, এইটুকু বাকি থাকে কেন?
হাসিবা বুঝতে পারে সব প্রথম থেকেই, কিন্তু ধরা দেয় না।
যা নিয়ে শান্তি তাকে নিতে কোনো বোঝা বলে মনে হয় না, কিন্তু যাতে অশান্তি তাকে বইতে চিরকাল ভার মনে হয়, তা সে যতই হালকা হোক না কেন।
কিন্তু এত ভার বইতে যে কারো শান্তি আসতে পারে, তা যে তোমাকে না দেখলে জানতাম না।
কারো ভার, কারো আভার। যেমন ক্ষুদ্র কীট অনুকীট খাদ্য হয়ে যখন পাখির ঠোঁটে ওঠে, পাখির মনটা ভাবুন, আর ওই কীটের মধ্যে লুকিয়ে থাকা মনটার কথা ভাবুন।
একজন বাঁচতে চায় খাদ্য পেয়ে, অন্যজন বাঁচতে চায় খাদ্য না হয়ে।
ঠিক তাই। আপনি যেটা অনেক কঠিন বলে মনে করেন, সেটাই হয়তো কারো কাছে খুব সহজসাধ্য।
তাহলে কেন তুমি এত ইতস্তত করছো বুঝতে পারছি না। তোমার কি অন্য?
কেউ যখন মনের মধ্যে স্থান পায়, তখন তাকে ছেড়ে কি দ্বিতীয় কারোর কথা মনে আসে?
হাসিবা মুখ ফিরিয়ে নেয়। অদূরে থাকা নারকেল পাতার ফাঁক দিয়ে পড়ন্ত বিকেলের রাঙা রোদ্দুর এসে পড়েছে ওর মুখে। সেই রোদ্দুর মেখে হাসিবার মুখ কতটা লাজে রাঙা হয়েছে সেটা দেখতে পেলেন না ডক্টর সর্দার। কিন্তু কথাটায় যে কতটা গভীরতা আছে সেটা অনুভবে তিনি বলেন,
তাহলে তো সব বাধাই সরে গেল সামনে থেকে।
বাধা কখন যে সরে যায় আর কখন যে চেপে বসে তা যদি বুঝতে পারতাম আমরা সবাই, তাহলে তো ঘরে ঘরে সেই মহাকাব্যের যুগের মুনি ঋষিরা জন্মাতো আজ, তাই না?
ঠিক বুঝলাম না হাসি। মনের মধ্যে নেই আর কেউ, সকল দায়িত্ব আর কর্তব্য নিজেই নিলে নিজের করে, তবুও বলছো এরকম কথা।
দেখুন, বাধা তো আপনার চারপাশে, মানে আপনার সমাজ, সংসার এসব নিয়েই, আবার এগিয়ে চলাটাও তো এইসব নিয়েই, তাই নয়?
কিন্তু আমার কাছে তো আর সমাজ সংস্কারের কিছুই থাকে না। পূরবী চলে গেল।
কে বলেছে নেই? এই যে এত মুমূর্ষু মানুষ আপনার কাছে ছুটে আসছে, এরা এরা আপনার কেউ নয়? এই যে আপনার সেবা সদন নার্সিং হোম, এই যে এত কর্মচারী, এই যে এত ডাক্তার নার্স, এরা কেউ নয় আপনার?
এই যে পূর্ণা, পূর্ণা আপনার কেউ নয়? আপনার মুখের দিকে চেয়ে ওদের সকাল হয় না?
হাসি, এসব তো সমাজ সেবা, কিন্তু যখন মনের সব থেকে আপন জনকে ছেড়ে এসবের কথা ভাবি, তখন মনে হয় এ সব কিছু মিথ্যা।
আপনার প্রিয় মানুষটি তো আপনার কাছেই আছে স্যার, সব সময় আছে। আপনি মিথ্যে তাকে খুঁজে ফেরেন।
হাসিবার দুটি কাঁধে হাত রাখেন ডক্টর সর্দার।
এই তো সেই অভিমানী প্রিয়া।
এত এত ভালোবাসেন তাকে,
হাসিবা বাহুর বন্ধন থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করে না, কিন্তু ডক্টর সর্দার এতটা কাছে পেয়েও নিবিড়তম করেন না।
কিন্তু
এতটাই যখন ভালোবাসেন তখন কিন্তুটা থাকা উচিত নয়। কিন্তুটা কেটে যাওয়া পর্যন্ত অনেকটা পথ বাকি। চলুন চলুন এবার নিচে যাই, পূর্ণার দুধ খাবার সময় হয়েছে।
আস্তে আস্তে তার হাত দুটো নামিয়ে দিয়ে হাসিবা পিছন ফিরতেই ডক্টর সর্দার ডাকলেন।
হাসি, আর একটা কথা,
বলুন।
আমি অপেক্ষায় থাকব।
আমরা সবাই অপেক্ষায় থাকি, আর সমাজটা কিন্তু অনেক জটিল আবর্তে নিজেকে এগিয়ে নিয়ে যায়, সেটা আপনি আমার চেয়ে অনেক ভালো বোঝেন স্যার। চলুন নিচে যাই।
হাসিবা আর অপেক্ষা করে না, পূর্ণা সাড়া দিয়েছে। ওর কান্নার শব্দ পৌঁছে গেছে হাসিবার মধ্যে লুকিয়ে থাকা মায়ের কানে। পূর্ণাকে খাইয়ে একবার সান্ধ্য খেলায় মেতে ওঠে ও। ওকে দেখলে কে বলবে পূর্ণা মাতৃহারা, আর কেই বা বলবে ও এখন তেইশের যুবতী। ঠিক যেন তেরো বছরের কিশোরী মেয়েটা পুতুল খেলায় মেতে রয়েছে। পুতুল খেলাই বটে, জীবন্ত পুতুল নিয়ে খেলা, গড়ে তোলার খেলা। বুকের একটা দিক আলো করে পূর্ণা, অন্য দিকটায় কি সত্যিই তিনি নিজে নাকি অন্য কেউ? ভেবে কুল কিনারা পান না ডক্টর শীতল সর্দার। তবে তাকে নিয়েও যে একটা ভাঙা গড়া চলছে ওর মনে, সেটা স্পষ্ট হয়ে গেল। সূর্য ডুবেছে এইমাত্র, অন্ধকার নেমেছে, কিন্তু আকাশের দিকে তাকিয়ে ডক্টর শীতল সর্দার দেখলেন অস্তরবির শেষ আভা তখনও মিলিয়ে যায়নি। ঠিক সেই সময় নিচে থেকে ভেসে আসে হাসির কণ্ঠে গান। পূর্ণার কান্না থামাতে আজকাল ওর ঘরে মাঝে মাঝেই শোনা যায় গানের কলি। রবীন্দ্রসঙ্গীত ওর বড় প্রিয়, সুরটাও মায়া জড়ানো। আজও গাইছে রবি ঠাকুরের গান। খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে।